ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্মব্যস্ততার জন্য আপনাদের মধ্যে যারা প্রত্যেকদিন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করার সময় পান না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এমন অনেকে আছেন যারা গীতা পাঠ করার থেকে গীতা পাঠ শ্রবণ করতে বেশি আগ্রহী। তাই আজকের এই ভিডিওতে আমি শ্রীমদ্ ভগবত গীতার আঠারোটি অধ্যায়ের আঠারোটি মূল্যবান কথা আপনাদের বলতে চলেছি। এই কথাগুলি যদি আপনি প্রতিদিন শোনেন এবং জীবনে মেনে চলেন, তাহলে আপনার প্রত্যেকটা দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অত্যন্ত ভালো কাটবে, আর আপনি সকল সমস্যা এবং বাধা বিপত্তিকে পার করে জীবনে সুখ ও শান্তি লাভ করতে পারবেন। আর এটা করলে আপনার জীবন থেকে খারাপ সময়ও ধীরে ধীরে দূর হয়ে যাবে। আমরা দৈনন্দিন জীবনে অনেক রকম সমস্যার মধ্যে পড়ি আর তার সমাধান খোঁজার চেষ্টা করি। এটা বিশ্বাস করা হয় জীবনে এমন কোনো সমস্যাই নেই যার সমাধান শ্রীমদ্ ভগবত গীতায় নেই। তাই যখনই আপনার মনে হবে যে আপনি কোনো সমস্যার মধ্যে পড়েছেন, যখন মনে হবে যে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, তখন শ্রীকৃষ্ণের বলা এই আঠারোটি মূল্যবান কথা আপনাকে সেই সব সমস্যা থেকে বের করার বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আপনাকে দেবে এবং আপনার মনকে সব সময় শান্ত রাখতে সাহায্য করবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারে জীবন কাটানোর দুটোই রাস্তা হয়, এক হলো জ্ঞানের মার্গ এবং অন্যটা হলো সাংসারিক লোভ ও লালসার মার্গ। প্রত্যেকটা মানুষ নিজের অভ্যাসের দাস হয়। আমাদের মন যেমন যেমন মার্গ দেখায় আমরা সেই সেই পথেই চলি। তাই নিজের মনকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে আমরা দুঃখ কষ্ট, সমস্যা ও নিরাশা থেকে খুব সহজেই বের হতে পারব। আর এই মনকে সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখার সবথেকে ভালো পথ হলো ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান। তাই আজকে এই ভিডিওতে যে আঠারোটি মূল্যবান কথা আপনাদের বলবো, সেটি আপনারা জীবনে কিছুদিন মেনে চলুন। দেখবেন প্রত্যেকটা জিনিস সুন্দর হতে শুরু করেছে এবং সমস্ত সমস্যা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি নিজের মধ্যে একটা অপার শক্তি অনুভব করতে পারবেন এবং বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ সত্যিই আপনার উপরে অশেষ কৃপা করেছেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ গীতার আঠারোটি অধ্যায়ের আঠারোটি গুরুত্বপূর্ণ কথা। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আমার বিশ্বাস এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। এবার এক এক করে এক মনে শুনতে থাকুন। অন্যরা কে কেমন সেটা ভেবে সময় নষ্ট করার থেকে ভালো নিজের কাজ ঠিক মতো মন দিয়ে করা, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আপনার করা কর্মকে দেখবে এবং সেই কর্মের উপর নির্ভর করে আপনার উপরে কৃপা বর্ষণ করবে।
কে কি করছে, ভাবছে, এসব না ভেবে আমাদের নিজেদের কাজকে কিভাবে আরো ভালো করা যায় সেই দিকেই মন দেওয়া উচিত। কারণ অন্যরা যে কাজ করছে সেটা হলো তাদের কর্ম, আর সেই কর্মের পাপ পুণ্যের বিচারের অধিকার একমাত্র ভগবানের, আমাদের নয়। তাই আমাদের নিজেদের কর্মের ওপর নজর দেওয়া উচিত এবং আরো ভালো করে নিজের কর্ম করা উচিত, কারণ আমাদের কর্মের বিচার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ করবেন। নরকে যাওয়ার দরজা হলো তিনটি: লোভ, রাগ এবং অহংকার। এই তিনটি জিনিসের থেকে আমাদের দূরে থাকা উচিত। আর এগুলো থেকে দূরে থাকার সব থেকে ভালো উপায় হলো প্রতিদিন শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করা আর তার বলা বাণীগুলি শোনা। কি হয়েছিল, কি হচ্ছে এবং কি হবে। আপনি কখনোই পেছনে ফেলে আসা অতীতকে ঠিক করতে পারবেন না, আর না তো আপনি সামনে আসা ভবিষ্যৎকে দেখতে পাবেন। আপনি কেবল চিন্তাই করতে পারেন। তাই বর্তমানে কি করছি তার উপরেই মন দেওয়া উচিত এবং বর্তমানকে আমাদের সুন্দরভাবে উপভোগ করা উচিত। সত্যি কথা বলতে বর্তমান আর ভবিষ্যৎ এই দুটোই আমাদের হাতেই থাকে, কারণ বর্তমানে আমাদের যা কাজ তার উপর নির্ভর করে আমাদের ভবিষ্যতের পরিণতি। মানুষ নিজেকে তৈরি করে নিজের বিশ্বাসের দ্বারা। যদি সে নিজেকে বিশ্বাস করতে পারে তাহলে সে সবকিছু করতে পারে। নিজেকে বিশ্বাস করার অর্থ হলো নিজের ভিতরে থাকা পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করা। আর যে ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে সে নিজেকেও বিশ্বাস করতে পারে। যা আপনার জীবনে হচ্ছে আপনি সেটাকে বদলাতে পারবেন না। জীবন আর মৃত্যুর মধ্যে যে অন্তর আছে সেটাকেও আপনি পরিবর্তন করতে পারবেন না। তাই শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে জীবনকে অতিবাহিত করাই হলো বুদ্ধিমানের কাজ। কারণ শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করলে আর কোনো সমস্যাই বড় বলে মনে হয় না এবং সব সমস্যা থেকে বেরোনোর শক্তিও পাওয়া যায়। আমাদের মন কতটা ছোট বা বড় তার উপরেই নির্ভর করে আমাদের মনে বিচার উৎপন্ন হয়। মনে কি ধরনের বিচার উৎপন্ন হচ্ছে তার উপর নির্ভর করেই আমরা কর্ম করে থাকি এবং এই কর্মের ওপরেই পাপ পুণ্য সুখ দুঃখ নির্ভর করে। তাই নিজের মনকে এবং সকল কর্মকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে চিন্তামুক্ত হয়ে যেতে হবে। পালনকর্তা স্বয়ং যখন আপনার সাথে থাকে তখন আপনারা চিন্তা কিসের? শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা। কর্ম করো কিন্তু ফলে চিন্তা করো না, কারণ নিষ্কাম কর্ম সর্বদা ভালো ফলই প্রদান করে। আমাদের ফলের ওপরে কোনো হাত নেই, তাই কি ফল হবে সেটা নিয়ে ভেবেও কোনো লাভ নেই। আমাদের শুধু নিজের কাজটা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের ওপরে ভরসা করে করে যেতে হবে। আপনি যদি বিশ্বাস করে ভগবানের ওপরে ভরসা রাখেন তাহলে তার ফল ভালো হবেই। এই শরীর আপনার নয়, না তো আপনি এই শরীরের। অর্থাৎ শরীর এই পঞ্চতত্ত্বের সৃষ্টি এবং পঞ্চতত্ত্বে একদিন বিলীনও হয়ে যাবে। আপনি হলেন আত্মা, অর্থাৎ সেই ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রকাশ রূপ, যার না তো আছে জন্ম না আছে মৃত্যু, শুধুমাত্র শরীরের পরিবর্তনটুকুই হয়। আমরা যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, আত্মাও সেরকম পুরানো জীর্ণ শরীর ছেড়ে দিয়ে নতুন শরীর ধারণ করে। তাই আমাদের সবসময় চেষ্টা করা উচিত যে শ্রীকৃষ্ণের জপ, ধ্যান, প্রার্থনা করে কতক্ষণে এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া যায়। আর এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়ার চারটি পথ আছে: জ্ঞানের পথ, ভক্তির পথ, যোগের পথ এবং নিষ্কাম কর্মের পথ। ক্রোধ বা রাগ হলো ষড়রিপুর মধ্যে অন্যতম রিপু। বলা যায় যে এই ক্রোধই হলো সকল সমস্যার মূলে। আর এই মূল সর্বদা ঈর্ষা এবং চিন্তায় পূর্ণ থাকে, যার ফলে আমাদের মনে নানান রকম খারাপ চিন্তা আসে এবং আমাদের মনকে গ্রাস করে নেয়। আমরা শুধু তখনই শান্তি লাভ করতে পারি যখন আমরা আমাদের ক্রোধকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি। আমাদের মনে যে সুপ্ত কামনা বাসনাগুলি থাকে সেগুলো পূর্ণ না হলেই ক্রোধের জন্ম হয়। আমাদের মনে যে সুপ্ত কামনা বাসনাগুলি থাকে সেগুলি পূর্ণ না হলেই ক্রোধের জন্ম হয়। আর এই ক্রোধ হলো অতীব মারাত্মক। তাই আমাদের মনের কামনা বাসনাগুলিকে কমাতে হবে। যে ব্যক্তি সবকিছু সঁপে দিয়ে শ্রীকৃষ্ণের স্মরণে আসে তার জীবন থেকে কামনা বাসনা দূরীভূত হয়। নিজের কর্মের প্রতি সৎ থাকতে হবে এবং আমাদের সেই কাজই করা উচিত যে কাজ করতে আমাদের ভালো লাগে এবং যে কাজে আমাদের মন বসে। নিজের কর্মের প্রতি সর্বদা সততা এবং নিষ্ঠা রাখতে হবে, কারণ আমরা প্রত্যেকেই স্বয়ং ভগবানের জন্য কাজ করছি। যদি ভগবানের কাজ নিষ্ঠার সাথে না করি তাহলে ভগবান আমাদের ওপর কৃপা কখনোই বর্ষণ করবেন না। তার নজর আমাদের উপর সব সময় রয়েছে। মানুষকে লুকিয়ে কোনো কাজ অবশ্যই করা যায়, কিন্তু ঈশ্বরকে ঠকানো কখনোই সম্ভব নয়। এই পৃথিবী আপনার নয়, না তো আপনি এই পৃথিবী। তাহলে কেন অন্যের জীবনে নিজের সুখ খোঁজার চেষ্টা করছেন? নিজের খুশি সবসময় নিজের মধ্যেই অনুসন্ধান করুন, কারণ আপনার সঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। নিজের সাথে সময় কাটান, ভগবানের সাথে সময় কাটান, দেখবেন আপনি ভেতর থেকে খুশি থাকবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।
যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।